আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব পনেরো দিন বয়সী কোয়েল পাখিগুলো দেখতে কেমন হয় এবং সেই সাথে আলোচনা করব এবং আপনাদের লাইভ দেখাবো পনেরো দিন বয়সী কোয়েল পাখিগুলোর ওজন কতটুকু হয়। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এবং অনেকেই আছেন যে এই পাখিগুলো বিশ দিন বা বাইশ দিন বলে বিক্রি করে থাকেন। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলোর আজকে বয়স পনেরো দিন চলে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের পাখিগুলো দেখুন, এই পাখিগুলোর বয়স আজকে পনেরো দিন। অনেকেই আছেন এই পাখিগুলো কিন্তু বেশি বয়স বলে বিক্রি করে থাকবে। যেই ক্রেতা এই পাখিগুলো কিনবে সেই কিন্তু শুরুতে আসলে ঠকে যাবে। এবং কি এই পাখিগুলো অনেকে বিক্রি করে থাকে বলে যে নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট মহিলা পাখি দিবে। আসলে এই পাখিগুলো বাছাই করলে সর্বোচ্চ ষাট পার্সেন্ট পর্যন্ত মহিলা পাখি দেওয়া যাবে। আপনাদের যদি আমি দুই একটা পাখি হাতে নিয়ে দেখাই আপনারা তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, আহ দেখুন এখানে আসলে কি বুঝতে পারছেন, এটা কি মহিলা নাকি পুরুষ? এই পাখি পাখির কিন্তু পশমই গজায়নি এখন পর্যন্ত। তো দেখুন অনেকেই আছেন এটা কিন্তু মহিলা মহিলা ধরে বিক্রি করে দিবেন, হ্যাঁ বিক্রি করবেন। দেখুন এই পাখিগুলো কি আসছে, এখনো কিন্তু কিছুই আসে নাই, পশমই ভালোভাবে গজায় নাই। তো আপনারা শুধুমাত্র চিনতে পারবেন এটা মহিলা, হ্যাঁ, কারণ এখানে কালো কালো ফুটো ফোটা অনেক বেশি। বাসায় নিয়ে যাওয়ার পর দশ থেকে বারো দিন পালন করে দেখবেন যে এই পাখিটাই পুরুষ হয়ে গিয়েছে। আসলে একজন খামারি শুরুতেই যদি এরকম প্রতারণার শিকার হয়ে যায় তাহলে কিন্তু সেই শুরুতে আসলে লসের সম্মুখীন হয়ে যায়। তো আসলে আপনাদের আসলে চিনতে হবে যে কতদিন বয়সের পাখিটি এবং পাখির কত ওজন হলো। তো আসলে আপনাদের এসব বিষয়ে আগে জানতে হবে। যদি আপনারা শুরুতেই কিনতে যদি ঠকে যান তাহলে কিন্তু আপনারা শুরুতে লসের সম্মুখীন হয়ে পড়বেন। অনেকেই আছেন এই পাখিগুলো বেশি দাম বলে বিক্রি করে থাকবে এবং বেশি বয়স বলে বিক্রি করে থাকবে। এগুলো জাপানি জাতের পাখি, দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখন আমি আপনাদের মাঝে দেখাবো পনেরো দিন বয়সে পাখিগুলোর ওজন কেমন আসে। তো এখন আমি আপনাদের এখানে তিন চারটা পাখি হাতে নিয়ে, মূলত আমার এখানে চারটা পাখি আছে, আমি আরেকটা পাখি ধরি। দেখুন আমার এখানে পাঁচটা পাখি, এগুলো এভারেজ পাখি। তো আমি এখন এগুলোর ওজন দেখাবো আপনাদের, কেমন ওজন আসলো। তো চলুন আপনাদের আমি লাইভ ওজন দেখাবো এগুলোর ওজন কেমন আসলো। আহ দুইশো ছয় গ্রাম। তো আমি এটা ঝুড়ির ওজনটা আগেই বাদ দিয়ে দিয়েছি। তো পাঁচটা পাখির ওজন দুইশো ছয় গ্রাম, ধরেন দুইশো গ্রাম। তো পনেরো দিন বয়সের পাখির এভারেজ ওজন হলো চল্লিশ গ্রাম। যদি এখানে পাঁচটা পাখি আমরা বাদ দিই বা ধরি হিসাব করি, তো সেই হিসাবে দেখা যায় যে আপনার পাঁচটা পাখির ওজন যদি দুইশো গ্রাম আসে তাহলে এক একটা পাখির ওজন আছে চল্লিশ গ্রাম। এই দেখুন আপনাদের আমি মিটারটি দেখাই, এখানে জিরো আছে। তো আমি এটার ওজন আগে বাদ দিয়ে দিয়েছিলাম।
তো আপনারা এইভাবে মেপে তারপর পাখি নেওয়ার চেষ্টা করবেন। সবসময় পাখির বয়স জিজ্ঞেস করবেন না, পাখির ওজনটা জিজ্ঞেস করবেন। যেখান থেকে পাখি নেন না কেন আগে পাখির ওজনটা জিজ্ঞেস করে তারপর পাখি নেবেন। অনেকেই আছেন এই পাখিগুলো কিন্তু বিশ দিন বলে বিক্রি করে থাকবে। এছাড়াও যাদের একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আমার কাছ থেকে বুকিং নেওয়ার সিস্টেম হলো, আমার কাছ থেকে যারা জিরো কোয়েল পাখির বাচ্চা নেবেন তাদের মিনিমাম তিনশো পিস বাচ্চা নিতে হবে, এবং যারা যাচ্ছেন এই যে ব্রুডিং কমপ্লিট বা পনেরো দিন বিশ দিন এসব বয়সে বাচ্চা নেবেন মিনিমাম তাদের দুইশো বাচ্চা নিতে হবে। কারণ আমাদের একশো বাচ্চা বা পঞ্চাশ পিস বাচ্চা এরকম বাচ্চা দেওয়া যাবে না। যদি আপনারা আমার খামারে এসে দেখে শুনে নিতে পারেন তাহলে আপনারা দশ পিস বিশ পিস এরকম টাইপের বাচ্চা আমার কাছে নিতে পারবেন। তো আমি আপনাদের বলছি আমার আরো কিছু বেশ কিছু শৌখিন পাখি রয়েছে, যেমন আমি আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিং কোয়েল। যারা চাচ্ছেন কিং কোয়েলের বাচ্চা লাগবে, ডিম লাগবে, সমস্ত কিছু আমার কাছে নিতে পারবেন। এগুলো কিন্তু নিউ রানিং অ্যাডাল্ট পাখিগুলো। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের এই কিং কোয়েলের জাত হলো ক্লাসিক কিং কোয়েল। যারা শৌখিন আছেন তারা এই ক্লাসিক কিং কোয়েলগুলো নিতে পারেন। এছাড়াও আপনাদের জন্য একটি চমক থাকবে, আমরা খামারে জায়েন্ট হোয়াইট জায়েন্ট পাখি নিয়ে আসবো, যেটা সবচেয়ে বড় পাখি। একটি পাখির ওজন হবে আপনার চারশো থেকে পাঁচশো গ্রাম। যারা যাচ্ছেন ক্লাসিক কিং কোয়েলে বীজ ডিম নেবেন তারাও আমার কাছ থেকে নিতে পারবেন। এরকম ভালো কোয়ালিটির এবং ভালো সাইজের এই ডিমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায়। এই বীজ ডিমগুলো আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো যাদের যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, সেই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ ইমোতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সকল কিছু আমি দিতে পারবো। এছাড়াও আপনাদের আমি বললাম হোয়াইট জায়ান্ট কোয়েল পাখিগুলো আমার খামারে আনবো ইনশাল্লাহ। একটি পাখির ওজন থাকবে পাঁচশো গ্রামের কাছাকাছি, আপনারা চাইলে সেই পাখিগুলো আমার কাছে নিতে পারবেন, খুব শীঘ্রই আনতেছি। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।